ওনা আছে হ্যালো হ্যালোুল্লা হিদ রহমান ইহিম ইন্ডাস্ট্রিজ লিমিটেড কর্তৃক আয়োজিত বিজয় দিবস উপলক্ষে ব্যাডমিন্টন খেলা শুরু হতে যাচ্ছে তো আমরা আজ থেকেই আমাদের বিজয় দিবস উপলক্ষে ব্যাডমিন্টন খেলার পাশাপাশি আরো অনেক ধরনের খেলা এর পরবর্তী পর্যায়ক্রমে শুরু হবে পাশাপাশি আমাদের ষোলোই ডিসেম্বর উপলক্ষে উক্ত দিনে আমাদের অনেক ধরনের খেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এই পর্যায়ে আমরা প্রাথমিকভাবে আমাদের ফ্যাক্টরির কর্মকর্তা কর্মচারীগণ সম্মিলিতভাবে আমরা সমন্বিতভাবে আলোচনা সাপেক্ষে আমরা অনুষ্ঠানের কার্যক্রম হাতে নিয়েছি এবং আমাদের কর্মকর্তা কর্মচারী সবাই আমাদেরকে স সাহায্য সহযোগিতা করছে কন্টিনিউ এবং সামনে অনুষ্ঠান চলাকালীন চলে ডিসেম্বর পর্যন্ত এভাবেই আমরা আমাদের কর্মকর্তা যারা আছেন কর্মচারী যারা আছেন সবাই সহযোগিতা পাবো এবং আমরাও সবাইকে সহযোগিতা করব সবার সম্মিলিত প্রতিষ্ঠায় একটি ভালো অনুষ্ঠান আমরা উপহার দিতে যাচ্ছি ইনশাল্লাহ তো সেই পর্যায়ে আমরা আজকে আমাদের ব্যাডমিন্টন খেলা ফার্স্ট ওপেনিং এখনই শুরু হয়ে যাবে আমি উক্ত খেলার অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করছি সবাইকে ধন্যবাদ ধন্যবাদ সম্মানিত আজকের উদ্বোধন অনুষ্ঠানের সভাপতি জোনাবল স্যারকে স্যারকে অনুরোধ করবো মাঠে এসে খেয়েদার দিয়ে খেলাকে উদ্বোধন করে দেওয়ার জন্য এই প্লেয়াৰ গৈ যাৰা খেলবে আছে